ও না যাও খানি।
এটা হলো আমার বাড়ির রাস্তা, আমার বাড়ির রাস্তা ওই পানি, ওই বাড়ির সড়ক উঠে গেছে পানি। এটা আমরা প্রাইমারি স্কুল, তো প্রাইমারি স্কুলের পরে জবরিয়া আর ওই দুক্কা সড়ক, সড়ক উঠি দাঁড়াইয়া। এটা মাদ্রাসার যে সড়ক, আমরা বাজারের যে সড়ক। ভিউয়ার্স দেখোকা, আমরা বর্তমান বাজারের যে ভিতরের রাস্তা, পানি বাড়ছে। আমরা যে সড়ক আছে নানি, আমরা যে বাড়ির সড়ক, ওই বাড়ির সড়ক উঠে গেছে পানি। আর ওদিকে আরও বেশি উঠছে। ভিউয়ার্স, এটা হলো আমার বাড়ির রাস্তা, আমার বাড়ির রাস্তা ওই পানি। আমরা যে মেইন রাস্তা বাড়ির বাড়াইয়া যে যাওয়ার ওই দৌকা আপনারা। গেছে কালকে বিকালে একটা ভিডিও দিছিলাম, তো এবার আমরা আসছিলাম, পানি আসছিল না, আজকে বাক্কা পানি উঠে গেছে। গাং মাইরিয়া রোডের উপরে। এটা আমরা প্রাইমারি স্কুল, তো প্রাইমারি স্কুলের পরে জবরিয়া আর ওই দুক্কা সড়ক, সড়ক উঠি দাঁড়াইয়া। এটা মাদ্রাসার যে সড়ক, আমরা বাজারের যে সড়ক। ভিউয়ার্স দেখোকা, আমরা বর্তমান বাজারের যে ভিতরের রাস্তা, ওই দোকা পানি উঠে গেছে। আর সকালে দেখলাম মেঘ নাই, এখন দেখা যায় মেঘ আবার শুরু। জানি না কি তোর তো পানি কমেন না, পানি বাড়ের, কারণ এটা উঠনা আছিল কালকে বাজারের ভিতর। ওই দোকা ভিউয়ার্স, বাজারের ভিতর না উয়াচ্ছে অল্প কিছু সময়। আর বাজারের যে রাস্তা, পূর্ব যে রাস্তা, এবারও বরিয়া উপরন্ত যাচ্ছে, আর এবার খালি।
জাল পাইয়া বইতাছে।
আর হইতো না, আর হইতো না। তো ভাই, ভিউয়ার্স, কালকে আপনারা দেখাইছিলাম যে ভাই পানি যার ভিডিওত, তো আজকে পানি বা যার তো খুব বেশি করে যার এবং রোডের উপরে দি।
বিলালে মাতলাইবে না, বিলালে মাতলাইবে না। ও না যাও খানি।